বয়কট আওয়ামী লীগ যুক্তরাজ্যের মাটিতে শুধু নয়, প্রবাসে বিভিন্ন দেশ থেকে, বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে যারা ইতিমধ্যে পালিয়ে গেছে, বাংলাদেশের সম্পদ, বাংলাদেশে থেকে অনেক খুনি পলাতক আসামি যারা সীমান্ত দিয়ে পালিয়ে ইউরোপের বিভিন্ন দেশে এসেছে, পাশাপাশি তারা অনেকেই ইংল্যান্ডে চলে এসছে, লন্ডনে চলে আসছে, তাদেরকে আমরা সামাজিকভাবে বয়কটের ডাক দিয়েছে যুক্তরাজ্য বিএনপি। আমরা স্বেচ্ছাসেবী সংগঠন, আমরা যুক্তরাজ্যের যুবদল ইতিমধ্যে লিফলেট বিতরণ করেছে, বিএনপি করেছে, স্বেচ্ছাসেবক দল করেছে, তারই ধারাবাহিকতায় মূলত আমরা এই ক্যাম্পেইনটি চালিয়ে নিয়ে যাচ্ছি। আমরা যখনই কোনো দূষর দেখব, ফ্যাসিস্ট দেখব, আমরা তাদের প্রতিহত করব। আমরা এই বিলেতের মাটিতে কোনো খুনি, কোনো ফ্যাসিস্ট, কোনো লুটেরা যারা বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা লুট করে সাবেক এমপি, সাবেক মন্ত্রী চলে আসছে, তাদের জায়গা এই যুক্তরাজ্যের মাটিতে হবে না। আপনি আরও জানেন, এই দেশের সরকার তাদেরকে অলরেডি ঘোষণা দিয়েছে, তারা যদি অ্যাসাইলামের জন্য আবেদন করে তাদেরকে অ্যাসাইলাম দিবে না, because তারা সবাই খুনি। এইসব খুনিদের প্রতিহত করতেই যুক্তরাজ্য বিএনপির এই ক্যাম্পেইন। আর আমরা স্বেচ্ছাসেবক দল, যুবদল, বিএনপি সহ আমরা বিএনপিকে আমরা একই সাথে বিএনপির পাশাপাশি আমরা কাজ করব বিএনপির এই ক্যাম্পেইনকে সফল করার জন্য।
যুক্তরাজ্য বিএনপি যে কর্মসূচি দিছে, এই কর্মসূচির পালন করার উপলক্ষে আজকে আমরা এই সভা। আওয়ামী লীগ আসলে এখন দুষ্কৃতকারী দল, মিথ্যাবাদ, সবসময় মিথ্যা কথা বলে থাকে, গুম খুন, চতুর্দিকে গুমের হাজারি করে। আজ তারা বলে আমরা ফিরে আসবো, ফিরে আসবো। আরে বাবা, আওয়ামী লীগ তোমরা তো কুয়াই, তোমরা তো খুঁজেই পাওয়া যায় না। হঠাৎ করে দেখা যায়, হঠাৎ এক রিপ্লেট নিয়ে চলে যাও, কোথায় গিয়ে মানুষ থাকে না, রিপ্লেটও নেয় না। কিন্তু আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমাদের রাষ্ট্রনায়ক তারেক রহমান সাহেব যে বক্তব্যগুলো দেন, বর্তমান সময়ের একটা উপযোগী বক্তব্য। এই উপযোগী বক্তব্যের উপর আমরা আওয়ামী লীগের সবসময় বয়কট করব ইনশাআল্লাহ। পারিবারিকভাবেও যতটুকু পারি চেষ্টা করব, কারণ আওয়ামী লীগ হলো চুরের দল, লুটপাট করে এদেশে নিয়ে আসছে। এই লুটেরা এখন বাংলাদেশে একটা অরাজনৈতিক দলকে সাহায্য করে সন্ত্রাস নৈরাজ্য করতে চাচ্ছে। এখন বর্তমানে যে সংস্কার, যারা বলতেছে সংস্কার, সংস্কার করতে হলে একটা গণতান্ত্রিক দল আসতে হবে, ভোটের মাধ্যমে নির্বাচন হতে হবে। ভোটের মাধ্যমে নির্বাচন হয়ে আসলে তখন আমাদের যে দল সংগঠন যে ভোটের মাধ্যমে আসবে সে সংস্কার করবে। এই আশাবাদ ব্যক্ত করে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সবাই সোচ্চার হতাম, আমরা বয়কট করতাম। পারিবারিকভাবে খালি নাই, চলাফেরার মাধ্যমেও যতটুকু পারা যায় না একটু দূর থাকো রে বাবা, বহুত দিন খাইছো, এগুলো আমরা কাছ থেকে একটু দূরেই থাকো, আমরা যতটুকু পারি চেষ্টা করতাম। এই আশাবাদ ব্যক্ত করি।
বয়কট আওয়ামী লীগ প্রবাসে এইসব খুনির দল যারা বাংলাদেশের মানুষের অধিকার দীর্ঘ 17টি বছর লুণ্ঠ খর্ব করেছিল, এই খুনি হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশের মানুষের উপর আয়নাঘর বানিয়ে নিপীড়ন নির্যাতন করেছিল, বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করেছিল। তাই জনরোষে, জনতার প্রতিরোধের মুখে সে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আর তার দোসররা টাকার পাহাড় বানিয়ে বিশ্বের বিভিন্ন দেশে এসে আত্মগোপন করে করে ইদানিং তারা চাইছে, সংগঠিত হচ্ছে। এই চুরের দলকে প্রতিহত করতে হবে, যারা 17টি বছর দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা এই প্রবাসের মাটিতে আন্দোলন সংগ্রাম করেছি এবং এই সংগ্রামের অব্যাহতভাবে বিজয় হয়েছে। বিজয়ের ধারাকে অক্ষুণ্ণ রাখতে এবং এইসব ষড়যন্ত্রকারীদের প্রতিহত করতে বিদেশের মাটিতে যেখানে আওয়ামী লীগ সেখানে প্রতিরোধ, এই আন্দোলনের সবাইকে সম্পৃক্ত হওয়ার জন্য উদারত আহ্বান জানাই। বিশেষ করে প্রবাসীদেরকে আমরা আহ্বান জানাই, এইসব গণদুশ্মন যারা বাংলাদেশের মানুষের উপর হত্যা, খুন, গুম, রাহাজানি চালিয়ে এসেছে দীর্ঘ 70 বছর, যাতে তারা এই প্রবাসের বুকে বুকে তারা বুক ফুলিয়ে সেই চুরেরা হাঁটতে না পারে, চলতে না পারে, তাদেরকে সামাজিকভাবে সবাই বয়কট করুন। বাংলাদেশের মানুষের যে গণদুশ্মন এই আওয়ামী লীগকে আপনারা যেখানে পাবেন সেখানে প্রতিহত করবেন। এটাই আমাদের সকলের আজকের অঙ্গীকার।